এই যে কথা বলো, আদর করে দাও বাছুরকে মাম্মা,
আরে শালা শালা শালা
আদর করে দাও, আদর করে দাও, আদর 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 করে দাও। জাইমানুর একটু আদর করে দাও, আদর আদর। কথা বলছে জাইমানুর বাছুরের সাথে। আরে শুধু লাথি দেয়, এই জন্য বাঁশ সিস্টেম করা হয়েছে, রশি দিয়ে বেঁধে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
জাইমানুর কথা বলছে। তুমি কি খাচ্ছ? জাবর কাটতেছ? ওরা পশুরাও কথা বোঝে। আমি যে ওর সাথে কথা বলছি না সিয়াম, ও বুঝতেছে। ও মাম্মা, তুমি যে কত কথা বললে, তুমি তো দেখি কত বললে কথা। ও বাবা, বাছুর দেখে ভয় পাচ্ছে এখন।
দুধ দিয়ে তো আরো ব্যাকটেরিয়া হবে না।
এই যে ডাকতেছে জাইমানুর, এই যে দাঁড়িয়ে গিয়েছে। আব্বাই দেখো বাছুর,
জায়ান আগিছে ওই যে।
আসো আব্বা আসো, ভয় পাচ্ছ? ভয় নাই,
চাচু আগিছে।
আসো আব্বা, আসো আব্বা। সিয়াম নিয়ে আসো তোর একটু।
তোরে কিছু করতেছি, তোর ভালোর জন্যই করতেছি, তোর যাতে ভালো হয়।